সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ও শুভ সন্ধ্যা।
বেশি আপনার ভাই যে কোনো সমস্যা চলে
আজকের এই অনুষ্ঠানের আয়োজক ও উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ Asian Green Award twenty twenty ফাইভের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি সম্মানিত ও আনন্দিত। এই মঞ্চে দাঁড়িয়ে আমি সেই সকল ব্যক্তি, সংস্থা ও প্রতিষ্ঠানকে আন্তরিক অভিনন্দন জানাই যারা পরিবেশ সুরক্ষা ও টেকসই উন্নয়নের পথে আলোক দিশারি হয়ে কাজ করে চলেছেন।
শেষে বলে আর বেশি শেষে ছটা বাজে আর এখন দশজন আছে, দশজনের ভাষণ দিবি এই মধ্যে এখন
আপনারা কেবল নিজেদের কাজ দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেননি, আপনারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক সবুজ ও সমৃদ্ধ পৃথিবী গড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছেন।
টাইমিং ঠিক নেই তো।
আমরা সবাই জানি আজকের পৃথিবী এক গভীর সংকটে দাঁড়িয়ে আছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব প্রতিদিনই আমাদের কাছে স্পষ্ট হচ্ছে। অতিরিক্ত তাপপ্রবাহ, ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, জীববৈচিত্র্য হ্রাস আমাদের অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। বাংলাদেশ আজ বিশ্বের অন্যতম জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশ, কিন্তু একই সাথে বাংলাদেশে রয়েছে অসীম সম্ভাবনা, মানব সম্পদ, ঐতিহ্যগত জ্ঞান, আধুনিক প্রযুক্তি এবং টেকসই উন্নয়নের নতুন দৃষ্টিভঙ্গি। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে চ্যালেঞ্জ মোকাবেলায় শুধু সরকারের উদ্যোগ যথেষ্ট নয়, প্রয়োজন ব্যক্তিগত দায়বদ্ধতা, সামাজিক সচেতনতা ও প্রযুক্তিগত উদ্ভাবন। আজ উন্নয়ন মানে কেবল অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব হবে যখন তা পরিবেশ বান্ধব, অন্তর্ভুক্তিমূলক এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ হয়। তাই প্রতিটি উদ্যোগ, শিল্প, কৃষি, প্রযুক্তি কিংবা শিক্ষা, সবকিছুর ভেতরে টেকসই উন্নয়নের ছাপ থাকা প্রয়োজন। এই মুহূর্তে আমাদের মনে রাখতে হবে, পরিবেশ রক্ষা কোনো এক একক দেশের কাজ নয়, এটি বৈশ্বিক দায়িত্ব। তাই সরকার, নাগরিক, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, গবেষক, উদ্যোক্তা সবাইকে মিলে কাজ করতে হবে। যদি আমরা সবাই মিলে এই দায়িত্ব পালন করি, তবে আমরা শুধু আমাদের প্রজন্ম নয়, আগামী প্রজন্মকেও একটি নিরাপদ, সবুজ ও টেকসই পৃথিবী উপহার দিতে পারব। আসুন আমরা সবাই মিলে এই অঙ্গীকার করি, আমরা প্রতিটি দৈনন্দিন কাজে পরিবেশের প্রতি যত্নশীল হই। পরিশেষে আমি আবারও Asian Green Award twenty twenty five যারা পাবেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আশা করি তাদের এই অবদান আগামী প্রজন্মকে আরও বড় পরিবর্তনের পথে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ সবাইকে।